আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Giving Trickt BD এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের গণিত বইয়ের একত্রিশ পৃষ্ঠার যে কয়টা অঙ্ক রয়েছে এই কয়টা অঙ্ক আমি সমাধান করে দেখাবো। তো প্রথমে দেখো যে অঙ্কটা রয়েছে, একটি ট্রেনে দুই হাজার চারশো পঞ্চাশ জন যাত্রী আছেন, একটি স্টেশনে আটশো বিয়াল্লিশ জন যাত্রী নেমে গেলেন ও সাতশো আটানব্বই জন নতুন যাত্রী উঠলেন। এখন ট্রেনটিতে মোট কতজন যাত্রী আছেন? একটি ট্রেনে একটি ট্রেনে যাত্রী ছিল দুই হাজার চারশো পঞ্চাশ জন, স্টেশনে যাত্রী নেমে গেলেন আটশো বিয়াল্লিশ জন। এটা বিয়োগ করতে হবে যেহেতু নেমে গেছে, সুতরাং ট্রেনটিতে যাত্রী রইল দুই আছে কত হলো দশ, আট, হাত আছে এক, ছয়, সরি হাত আছে এক, এক এখানে যোগ করে পাঁচ, উপরে পাঁচ নিচেও পাঁচ, তার মানে শূন্য, হাতের কোনো সংখ্যা নেই। আট আছে কত হলো চোদ্দ, ছয়, হাতে আছে এক, দুই থেকে এক বিয়োগ করে দিলে এক হবে, তাহলে কত হলো এক হাজার ছয়শো আট জন। তো এখন ট্রেনটিতে এক হাজার ছয়শো আট জন যাত্রী রয়েছে। তো এখন পরবর্তী পার্টটা বিয়োগ করতে হবে আমাদের, সরি এখন পরবর্তী পার্টটি কি করতে হবে, যোগ করতে হবে। এই যে এক হাজার ছয়শো আটের সঙ্গে সাতশো আটানব্বই যোগ করতে হবে। তো এই লাইনটি আরেকবার লিখতে হবে। ট্রেন ট্রেনটিতে যাত্রী রইল এক হাজার ছয়শো আট জন, নতুন যাত্রী উঠলেন কতজন উঠছে সাতশো আটানব্বই জন, সাতশো আটানব্বই জন। এটা যোগ করতে হবে। কেন যোগ করব? কারণ নতুন করে এই যাত্রী উঠছে। হুম সুতরাং ট্রেনটিতে ট্রেনটিতে মোট যাত্রী আছে। তো যোগ করে দিই, আটের সঙ্গে আট যোগ করলে কত? ষোলো, ছয়, হাতে আছে এক, নয়ের সঙ্গে এক যোগ করলে দশ, দশের শূন্য, হাতে আছে এক, আট, আটের সঙ্গে ছয় যোগ করে চোদ্দ, হাতে আছে এক, একের সঙ্গে এক যোগ করলে দুই, দুই হাজার চারশো ছয় জন। উত্তর দুই হাজার চারশো ছয় জন। এটা আমাদের এক নং প্রশ্নের উত্তর। আশা করি সকলে বুঝতে পেরেছ।